হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন সকাল আটটা বাজে। আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, মিছরিও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে তো দোল উৎসব, আর বাড়ির কাছের আশ্রমে দোল উৎসব হবে, তোমাদেরকে কালকের ব্লগে বলছিলাম। আর খুব সুন্দরই ওই অনুষ্ঠানটা হবে। আর ওই অনুষ্ঠানটা না মোটামুটি সাড়ে আটটা থেকে শুরু হয়ে যাবে, যে কারণে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর মিছরিকে নিয়ে যাব ভাবছি, তবে মিছরি যেহেতু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, ও মনে হয় আবার একটু পরে ঘুমিয়েও পড়বে। তো যাই হোক, সকালবেলা আগে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। আসলে দুপুরের দিকে ওখানে নেমন্তন্ন আছে, তবে সকালে কিছু একটা রান্না করে খেতে হবে, যে কারণে মিছরির পাপার যে ওটসের খিচুড়িটা ওটা করে দিচ্ছি। আর আমাদের জন্য একটা তরকারি করব কি, তাই ইঁচড় কেটে নিয়েছি, তো ইঁচড়ের তরকারি করব, সেটা দিয়ে সকালে খেয়ে নেব। তবে ওখান থেকে এসে তবেই খাবো, মানে এখন যাব হচ্ছে ওই বাড়িতে দোল উৎসব দেখতে। ওখানে এখন রাধা মাধবের অভিষেক হবে, তো ওই অভিষেকের অনুষ্ঠানটা দেখে এসে বাড়িতে মোটামুটি এগারোটার দিকে হয়তো চলে আসবো, তখন এসে সকালের খাবারটা খেয়ে নেব। আর মিছরিকে ঘুম থেকে উঠিয়ে আজকে অন্য কিছু ভারী খাবার খাওয়াচ্ছি না, কারণ অনেকটা টাইম লেগে যায় ওর ভারী খাবার খেতে। তাই না আজকে একটু জল বিস্কুটই ওকে খাইয়ে দিচ্ছি, মানে ওর পাপাকে বললাম খাইয়ে দিতে, কারণ ওই ভারী খাবার খাতে গেলে দেরি হয়ে যাবে, ওদিকের অনুষ্ঠানটা না দেখতে পারবো না। তো আমি ওদিকে খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিচ্ছি, কারণ সাড়ে আটটা মোটামুটি বাজতেই গেল, আর অনুষ্ঠানটা না প্রায় শুরু হয়েই গেছে। আর নটা থেকেই যে অভিষেক আসল অনুষ্ঠানটা সেটা হবে। তো এই অনুষ্ঠানটার জন্যই আমি অপেক্ষা করছিলাম, আর বাপের বাড়ি থেকেও আসার কারণ তাড়াতাড়ি এই অনুষ্ঠানটা দেখাই, তো ওটা তো আমাকে দেখতেই হবে। তো ওটসের খিচুড়িটা দেখো কমপ্লিট হয়ে গেছে করা। এবার হচ্ছে তরকারিটা করে নিই। চলো ওদিকে না প্রেশার কুকারে ইঁচড়টা ভাপ বসিয়ে দিয়েছি। একটু ভাপ দিলে না একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভাপ না দিলে কি হয় একটু দেরি হয় ইঁচড়টা হতে। তো চলো এদিকে মশলাটা করে নিই। আর মা আজকে আবার বলছে একটু ভোগ দেবে, যেহেতু আজকে দোল, কালকে তো বলছিলাম একটু সিন্নি প্রসাদ আর পায়েস করেছিল, আজকে আবার বলছে একটু খিচুড়ি করে দেবে। তো খিচুড়ি, তারপরে একটু বেগুন ভাজা, আলু ভাজা এগুলো করে দেবে, আর তার সাথে বলছে যে একটু মালপোয়া করে দেবে। তো ওই জন্যই মা একটু ব্যস্ত ঠাকুর ঘরে, তাই আমি এদিকেই রান্নাটা সামলে নিচ্ছি। ইঁচড়টা করে বেশি বিশেষ কিছু তো রান্না নেই, শুধু এই ইঁচড়টাই করব, তারপরে কিন্তু ওই বাড়িতে যাব।
মিছরি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর ঘুমও পেয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। এখন ভাবছি ওকে নিয়ে যাব না রেখে যাব, মানে ও ঘুম থেকে না উঠলে তো ওকে নিয়েও যেতে পারছি না। ওদিকে না অনুষ্ঠানটা শুরুও হয়ে গেছে, আমার আর বাড়িতে মন টিকছে না। তো মিছরি পাপাকে বললাম যে তাহলে ও থাকবে, ও যদি না ওঠে মা তো আছেই বাড়িতে, মা আমাদেরকে ফোন করে দেবে ও যখন উঠে যাবে, আমরা আবার এসে নিয়ে যেতে পারবো তাহলে ওকে। তো আমার তরকারিটা করা হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। মিছরিকে রেখে আমরা রেডি হয়ে চলে এসেছি। আমি কোনো রকমে একটা শাড়ি পরে চলে আসলাম, অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে দেখে। তো মাকে বললাম ফোন করে দিতে, মিছরি ঘুম থেকে উঠলে মা বললো ঠিক আছে ফোন করে দেবে। আমরা আসার বেশ কিছুক্ষণ আগেই অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, হ্যাঁ, তাই অনেক কিছুই হয়তো আমরা মিস করে গেছি। তো চলো ভিতরের দিকে গিয়ে একটু বসি আর তোমাদের সাথেও সমস্তটা শেয়ার করি। তো এদিকে দেখছো এই রাধা মাধবকে স্নান করানো হচ্ছে, আর সত্যি কথা বলতে চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য জানো তো। এখন দেখো যে দই দিয়ে স্নান করাচ্ছে, এটাকে অভিষেক বলে, অভিষেক হচ্ছে আর কি। তো দই, মধু, ঘি, মাখন, তারপরে গঙ্গা জল, দুধ, সমস্ত কিছু দিয়ে স্নান করানো হয়। তার সাথে তো হচ্ছে ফুল আছেই, মানে পুষ্প বর্ষণ তো করাই হয়ে থাকে। আর কত রকম ফল দিয়ে যে মালা গাঁথা হয়, সমস্ত রকম ফলের মালা গেঁথে রাধা গোবিন্দকে পরানো হয়। তো এ দেখো এখন তরমুজ দিয়ে এটা করেছে, তরমুজের চূড়া করে রাধা মাধবের মাথায় দিয়ে দিল। আর তার সাথে এটা আমসত্ত্বের মালা করেছে, দেখো সত্যিই দারুণ দেখার মতন। এই আশ্রমে আজকে কিন্তু দোল খেলবে না, মানে আজকে রাধা গোবিন্দ চরণে আবির কিন্তু দেবে না। তবে সন্ধ্যের দিকে একবার হয়তো আবির ছোঁয়াবে, ওরা কিন্তু আবির কালকেই খেলবে, মানে আজকে সন্ধেবেলা রাধা গোবিন্দের চরণে আবির দিয়ে কালকেই ওরা দোলটা খেলবে। তো আজকে সারাদিন এভাবেই অনুষ্ঠান হবে, তারপর দুপুরবেলা হচ্ছে ভোগরাগ হবে এবং প্রসাদ দেওয়া হবে সবাইকে। তো দুপুরের দিকেও আবার আসবো, এখন এই অনুষ্ঠানটা দেখে বাড়ি চলে যাব, তারপর স্নান ধান করে দুপুরের দিকে আসবো। মা আবার বাড়ি থেকে ফোন করেছিল যে মিছরি নাকি ঘুম থেকে উঠে গেছে, তাই আমি একটু বাড়িতেই গেছিলাম মিছরিকে আনতে। তো মিছরিকে রেডি করে আবার ওই বাড়িতে যাচ্ছি। তো এখানে এসে দেখছি অনেকটাই অনুষ্ঠান হয়ে গেল, আমার দেখা হলো না। আর ওদিকে দেখো মিছরি পাপাকে বসিয়ে দিয়েছে খোল দিয়ে খোল বাজাতে। মিছরি পাপা ভালো তবলা বাজাতে পারে, তাই খোলটাও মিছরি পাপা ভালো বাজাতে পারে। তো এই বাড়িতে আসলে গান হলেই মিছরি পাপাকেই খোল বাজাতে দেয়, আর অনুষ্ঠানে তো ওই জন্য আসাই হয়। আর অনুষ্ঠানে মিছরি পাপাকে আসতে বলে ভীষণভাবেই, কারণ খোল বাজাতে বলে মিছরি পাপাকে।
তো যাই হোক, এখন দেখো কি সুন্দর তুলসী পাতা দিয়ে স্নান হচ্ছে আর কি রাধা গোবিন্দের। তো এটা হচ্ছে শেষ, মানে জল দিয়ে একেবারে ধুইয়ে দিচ্ছে, এরপরে কিন্তু অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। আর এদিকে মিছরি দেখো এইখানটায় বসিয়ে দিয়েছি, আর ও সব জিনিসপত্র নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ওকে বলছি গপু ভাইকে নমো নমো করো, আর ও তো সেটা কিছু বুঝছে না, ও সব জিনিস নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তার আগে চলো রাধা গোবিন্দের একটু চরণামৃত নিয়ে নিই, ওটাই এখন প্রসাদ, যেগুলো দিয়ে স্নান করানো হলো ওগুলোই সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছে। তো প্রসাদটা নিয়ে আগে একটু মিছরির মুখে দিয়ে দিচ্ছি, তারপর আমরা নেব, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। বাড়ি যেতে যেতে মিছরির ঘাগরার অবস্থাও দেখো খুবই খারাপ, মানে মিছরির ঘাগরা খুলেই যাচ্ছে। মিছরির যে ঘাগরার জামাটা, উপরের যে টপটা, সেটা না একটা যে দড়ি আছে সেটাও ছিঁড়ে গেছে, তো সেই কারণে ওর গা থেকে বারবার খুলে যাচ্ছে। আর আমি এটা আগে দেখিনি, দেখলে এটা ঠিক করে দিতাম, কিন্তু সকালবেলা বের করার পরে ওকে পড়ানোর সময় দেখছি কি এরকম, তাই ভাবলাম যে কোনো রকম এখন পড়াই, পরে ঠিক করে দেবো। তো বাড়িতে এসে স্নান করে নিলাম, স্নান করে মিছরি আবার কিছুক্ষণ ঘুমাচ্ছিল। এখন গোপালের চরণে আবির দেবো বলে আসলাম, আমাদের ঘরের গোপাল, কারণ স্নান করে সবার আগে ভগবানের চরণে আবির দিয়ে তারপরে সবাইকে আবির দিই। আর মিছরিকে ঘুম থেকে তুলে নিয়ে আসলাম গপু ভাইকে আবির দেওয়াবো বলে। ও আবার দেখো গপু ভাইয়ের গালে কত সুন্দর আবির মাখিয়ে দিচ্ছে। তো মিছরির এটা প্রথম হোলি আর প্রথম হচ্ছে আবির মাখা। তো ও একটু কিছু বুঝছে না যদিও, তবুও যেটুকু বুঝছে এনজয় করছে, জানো তো। আর সকালবেলা আমার ননদও এসছে এই বাড়িতে, আসলে ওই বাড়িতে দুপুরের দিকে নেমন্তন্ন আছে আর অনুষ্ঠানটাও দেখবে বলেই এসেছে। তো সবাই মিলেই এখন গোপালের চরণে আবির দিলাম। সন্ধেবেলা ওদের বাড়ির অনুষ্ঠানটা আবার সাড়ে ছটা সাতটার দিকে শুরু হবে, তাই আমরা এখন রেডি হয়ে নিচ্ছি। আর মিছরির হয়তো ঘুম পেয়ে গেছে, তাই ও একটু বায়না করছে, কান্না করছে। তো ওকে রেডি করতে গেলেই তো ওর বিরক্ত হয়, তো ওকে রেডি করে ও যদি ঘুমিয়ে যায় ওকে কোলে নিয়ে চলে যাব। তো ওদিকে অনুষ্ঠানটা শুরু হয়েছে কিনা বুঝতেও পারছি না, কারণ সকালে যেহেতু মাইক ছিল, কিন্তু এখন তো মাইক নেই, এখন এমনি হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে সেই কারণে। তো চলো ওই বাড়িতে গিয়ে আবার তোমাদেরকে সন্ধ্যের অনুষ্ঠানটাও দেখাই। সন্ধেবেলা এখন সবাই এই পালকিতে করে গোপালকে নিয়ে ঘুরবে আর তার সাথে গোপালের চরণে আবির দেওয়া হবে। তো আমার তো ভীষণই ইচ্ছা গোপালের চরণে আবির দেওয়ার। তো দুপুরবেলা তো আমাদের বাড়ির গোপালের চরণে আবির দিয়েছি, এখন এই গোপালের চরণে একটু আবির দিই চলো।
আর মিছরি এখন একল থেকে ওকল ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসলে মিছরিকে সবাই খুব ভালোবাসে আর ওকে দেখলেই সবাই কোলে নিতে চায়। ও আবার সবসময় সবার কাছে যেতে চায় না, এখন আবার একটু ঘুমও পেয়ে গেছে। তো মিছরি ওরম ঘুরতে ঘুরতে না ওর পাপার কাছে ঘুমিয়ে গেছে, এখন ওর পাপার কোলে ঘুমাচ্ছে। আর এদিকে দেখো গোপালে হচ্ছে সন্ধ্যাটা দেওয়া হচ্ছে। এরপরে এই যে কাঁধে করেই পালকিটা নিয়ে ঘুরবে। তো আমারও ভীষণ ইচ্ছা, এক বছর তো ঘুরেছিলাম মিছরি হওয়ার আগে, তখন গোপালকে বলেওছিলাম যেন আমার একটা গোপাল বা গোপালই যাই হোক আসে। তো আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে, তাই এবছরও একটু কাঁধে পালকি নিলাম, গোপালকে নিয়ে একটু ঘুরবো। তো এখন রাস্তার ওই দিকটাতেও যাওয়া হবে, কিছুটা পথ গিয়ে আবার ঘুরে আসা হবে। অনুষ্ঠানটা শেষ হওয়ার আগেই আমরা বাড়িতে চলে এসেছি। মিছরি তো ঘুমিয়ে গেছিলই, তার সাথে হচ্ছে বাড়িতে এসেছে কয়েকজন অতিথি, মানে আমার হচ্ছে এক ননদ এসছে আর তারই ফ্যামিলি সবাই এসেছে। তো তাদেরকে আবার একটু প্রসাদ দিচ্ছি। সকালবেলা বললাম না মা হচ্ছে ভোগ দিয়েছে গোপালকে, তো ওখানে খিচুড়ি ছিল, খিচুড়ি আর একটু ফল কেটে দিলাম, আর ওরাই আবার মিষ্টি নিয়ে এসছে, সেই মিষ্টিটা দিয়ে ওদেরকে আবার প্রসাদ দিচ্ছি।
মানুষ
কিছু ফল, একটা আপেল দিয়েছি। কিরম ভিডিও যে তুই করছিস।
টিক টিক টিক।
আচ্ছা তুমি খাবে? আচ্ছা দিদি ভাইদের দিই, তুমি খেও।
হুম, তুমি তো খেয়ে
ও আপেল খাবে?
হেলদি জিনিস খাই আমি।
ভালো করে ভিডিওটা কর বাবা, এত কাছ থেকে করছিস ঠিকঠাক আসছে তো?
বললো হেলদি জিনিস খাই আমি।
একদম পারফেক্ট, তাই না?
তোর আপেল আমি দিচ্ছি, তুমি নিয়ে নিল।
ওই লাইটটা সুইচটা দিয়ে নাও, সুইচটা দিয়ে নাও সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক এক গালে নিতে অল্প। দিদিকে দি।
হ্যাঁ,
<laughs> সারাদিন ভগবানের দোল উৎসব দেখার পর রাতে হলো আমাদের হোলি উৎসব। আর এখন একটুখানি সেলফি তোলা হচ্ছে, তারপরে আবার ওরা চলে যাবে। তো সারাদিনের পর এই রাত্রিবেলাটায় একটুখানি আবির মাখামাখি হলো। আর মিছরির দেখো চোখটা চুলকাচ্ছে, ওর ভীষণই চোখে অসুবিধা হচ্ছে, লালও হয়েছে চোখটা। হয়তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাব কালকে। তো রাত হয়ে গেছে, রাতে মিছরির খাবারটা খাইয়ে দিয়েছি, ওরা অনেকক্ষণ হলো চলে গেছে। তো মিছরিকে খাইয়ে দিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো চলো আজকের দিনটা ভীষণই ভালো একটা দিন কাটলো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল।